Hi viewers, welcome back to our channel AmeenTutorial. আমি এমডি রুহুল আমিন অ্যান্ড আজকে আপনাদের সম্মুখে যে মানে লেসনটি নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্সের উপরে। অর্থাৎ আজকে আলোচনা করবো পাস্ট পারফেক্ট টেন্সের উপরে, অর্থাৎ অতীত পুরাঘটিত অতীতকাল নিয়ে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তো যাই হোক, এই যে পাস্ট পারফেক্ট টেন্স, এটা একটা ভাইটাল ক্লাস টেন্সের ক্ষেত্রে, কারণ এই এই এটা পার্ট পাস্ট পারফেক্ট টেন্স, সেটা অনেকে বুঝতে পারে না। তা আজকে আমি সহজ, অত্যন্ত সহজ করে বুঝিয়ে দেবো, আশা করি পরবর্তীতে আর কোনো রকম অসুবিধা থাকবে না। তো শুরু করা যাক। Past perfect tense. Past perfect টেন্সের মানে হচ্ছে যে অতীতকালে কোনো ঘটনা পুরাঘটিত হয়ে যাবে, সেই ধরনের বাক্যকে আমরা বলবো পাস্ট পারফেক্ট টেন্স। অনেক সময় আমরা দেখি যে পাস্ট টেন্সে যেটা ভাগ, চারটা ভাগ রয়েছে, past indefinite tense, past continuous tense, past perfect tense এবং পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এই যে চারটা ভাগের মধ্যে পাস্ট ইনডিফিনিট এবং পাস্ট পারফেক্ট টেন্স, এই দুটো বাক্য প্রায় একই রকম। যেমন রোগীটি মারা গিয়েছিল, এটাকে এই টেন্সটাকে পাস্ট ইনডিফিনিটও করা যায়, আবার পাস্ট পারফেক্টও করা যায়, বোঝা যায় না, এটা মানে দুটো একই রকম। তো আমরা এই বাক্যটাকে মানে কিসে করবো, পাস্ট ইনডিফিনিটে না পাস্ট পারফেক্টে? তো যাই হোক, এই এই যে জিনিসটা আমরা বুঝতে পারি না, এটাই আজকে ক্লিয়ার করবো এই ভিডিওটির মাধ্যমে। তো শুরু করা যাক। আমি এখানে formula লিখে দিয়েছি বাংলাতে যে যখন অতীতকালে কোনো দুটি ঘটনা সংঘটিত হয়েছিল এরকম বোঝাবে, এই দুটি ঘটনা সংঘটিত হয়ে যাওয়ার মধ্যে যে ঘটনাটি আগে সংঘটিত হয়েছিল এরকম বোঝাবে, সেই সেন্টেন্সটিকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সে ফেলবো এবং যে সেন্টেন্সটি পরে সংঘটিত হয়েছিল এরকম বোঝায় তাকে আমরা পাস্ট ইনডিফিনিটে ফেলবো। অর্থাৎ একই বাক্যের মধ্যে, একটা বড় বাক্যের মধ্যে দুটি ছোট বাক্য যদি থাকে এবং সেই ছোট বাক্য দুটির মধ্যে যে বাক্যটি আগে সংঘটিত হয়েছিল বোঝাবে সেটাকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সে ফেলবো, আর যেটা পরে সংঘটিত হয়েছিল এরকম বোঝাবে তাকে আমরা পাস্ট ইনডিফিনিট করে তবে পুরো বাক্যটাকে আমরা ইংলিশে ট্রান্সলেশন করে দেব। তো এখানে আমি লিখে দিয়েছি আমি যে অতীতকালে সংঘটিত দুটি কাজের মধ্যে যে কাজটি আগে সংঘটিত হয়েছিল এরকম বোঝাবে তার পাস্ট পারফেক্ট টেন্স করতে হবে, এবং যে কাজটি পরে সংঘটিত হয়েছিল তার পাস্ট ইনডিফিনিট টেন্স করতে হবে।
তো অতীতকালে এরকম বাক্য, যেরকম আমি একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন যে ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল। তো ডাক্তার আগে আসতে পারেনি, রোগীটি মারা গেল, তারপরে কিন্তু ডাক্তার ঢুকলো। এটা হচ্ছে ডাক্তার আসার পূর্বেই রোগীটি মারা গেল। ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল মানে রোগীটা আগে মারা গিয়েছিল, তারপরে ডাক্তার এসেছিল। এই যে দুটো বাক্য, এই দুটো বাক্যের মধ্যে আগে যেটা সংঘটিত হয়েছিল সেটা হচ্ছে রোগীটি মারা গেল, আর তারপরে ডাক্তার আসলো, এটা হচ্ছে পরে সংঘটিত হওয়া বাক্য। এই যে রোগীটি মারা গেল যেহেতু আগে সংঘটিত হয়েছে, ওই জন্য এই বাক্যটিকে আমাদেরকে পাস্ট পারফেক্ট টেন্সে করতে হবে। আর যেটা রোগী ডাক্তার আসলো, এটা যেহেতু পরে সংঘটিত হয়েছে এই বাক্যটা, ওই জন্য একে পাস্ট ইনডিফিনিট করে এই পুরো বাক্যটিকে ট্রান্সলেশন করতে হবে। তো এটা একটা বাক্য যে ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল। এটা আর একভাবে বলা যায় ডাক্তার আসার পরে রোগীটি মারা গেল। যদি পরে কথাটা থাকে তাহলে কি হবে? যদি পরে কথাটা থাকে তাহলে রোগীটি যে মারা গেল সেটাকে পাস্ট ইনডিফিনিটে করতে হবে, আর ডাক্তার যেহেতু আগে এসেছে ওই জন্য একে পাস্ট পারফেক্ট টেন্স করে এই সেন্টেন্সটি করতে হবে। তো যাই হোক, ওই জন্য আমি দুটি formula দিয়ে দিয়েছি, যেটা আগে মানে বিফোর, বিফোর আর পরে সেটা হচ্ছে আফটার। তো পরে এবং আগে যাওয়ার আগে আরেকটা জিনিস আমাদেরকে জানতে হবে, এই যে দুটি বাক্য মানে ছোট বাক্য সমন্বিত একটা বড় বাক্য, যে ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, এখানে দুটি বাক্য আছে। তো এই এই ধরনের যদি বাক্য থাকে তাহলে কোন বাক্যটাকে আমরা আগে মানে টেন্স গঠন করব এটা আগে আমাদেরকে জানতে হবে। কারণ এখানে দুটো বাক্য আছে, ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, একটা ডাক্তার আসা, এখানে একটা ভার্ব আছে কাম আসা, তারপর রোগীটি মারা গেল, এই যে মারা যাওয়া এটা একটা ভার্ব। তো এই যে দুটি ভার্ব এখানে মেন ভার্ব রয়েছে, তো এই দুটি মেন ভার্বের যে বাক্যগুলি আছে সেটা কোনটা আগে আমরা করব এটা আগে আমাদেরকে জানতে হবে। আমরা জানি ইংরেজি কোনো বাক্যকে যখন আমি বাংলা করব তখন শেষের বাক্যটাকে আগে করতে হবে আর প্রথমের বাক্যটাকে শেষে করতে হবে। অনুরূপভাবে বাংলা বাক্যকে যখন আমরা ইংলিশ করতে যাব তখন কিন্তু কি করতে হবে, প্রথম বাক্যটাকে শেষে করতে হবে আর শেষের বাক্যটাকে আগে করতে হবে। উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন রু ডাক্তার আসার পূর্বে, ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল। এখানে আরো দুটো বাক্য পেয়েছি, ডাক্তার আসছে আর রোগীটি মারা গেল। এই যে দুটো বাক্য, এটা এক নম্বর বাক্য, এটা দুই নম্বর বাক্য। ইংরেজি যখন ট্রান্সলেশন করব তাহলে আমাদের কোনটা আগে করতে হবে? সব সময় শেষের বাক্যটাকে আগে করতে হবে। অর্থাৎ শেষের বাক্যটাকে করবো আমরা এক নম্বরে ইংরেজি যখন ট্রান্সলেশন করতে যাব, তারপরে যেটা এই যে প্রথমে আছে এই বাক্যটাকে করবো আমরা শেষে, অর্থাৎ দুই নম্বরে। এই ফর্মুলাটা আমাদের মনে রাখতে হবে যে শেষের বাক্যটাকে আগে করব, সে পাস্ট ওটা পারফেক্ট হতে পারে, পাস্ট ইনডিফিনিট হতে পারে, যেটাই হোক সেটা অনুসারে আমরা করব। কিন্তু যেটা প্রথম বাক্য রয়েছে সেটাকে আমরা করবো শেষে।
এটুকু একটু ধ্যান রাখতে হবে ট্রান্সলেশন করার সময়। তাহলে জেনে গেলাম এখানে পূর্বে ইংরেজি হচ্ছে বিফোর, বিফোর মানে পূর্বে, পূর্বে মানে আগে। তো শুরু করা যাক, তাহলে বোঝা যাবে। তো রুগীটি ইংরেজি হচ্ছে দ্য, তো শুরু করা যাক, আগে আমরা শেষের বাক্যটাকে আগে করব। The patient, patient যেহেতু পূর্বে রয়েছে ওই জন্য আমাকে এটা পাস্ট পারফেক্ট টেন্সে ফেলতে হবে বাক্যটিকে। The patient had, মারা যাওয়ার ইংরেজি হচ্ছে ডাই মানে মারা যাওয়া, এর থার্ড ফর্ম ফেলতে হবে যেহেতু পাস্ট পারফেক্ট টেন্স আছে, হ্যাড রয়েছে, ওই জন্য পাস্ট তিন নম্বর ফর্ম হচ্ছে died. The patient had died. এবার পূর্বে যেটা আছে তার ইংরেজি হচ্ছে বিফোর, এটা মনে রাখতে হবে, বিফোর মানে হচ্ছে পূর্বে বা আগে। বিফোর ডাক্তার আসা, এই বাক্যটাকে আমাদের করতে হবে পাস্ট ইনডিফিনিট, যেহেতু এটা পাস্ট পারফেক্ট হলো এটাকে আমাদেরকে পাস্ট ইনডিফিনিটে করতে হবে। Before the doctor, past indefinite করতে গেলে আমাদেরকে তো ভার্বের দুই নম্বর ফর্ম নিয়ে আসতে হবে। এই যেমন সাবজেক্ট বিফোর বসিয়ে পর সাবজেক্ট, তারপরে ভি টু অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম, ডক্টর কেম, কামের সেকেন্ড ফর্ম হচ্ছে কেম, তারপরে অবজেক্ট থাকলে দিব, না থাকলে না দিব, এখানে অবজেক্ট নেই ওই জন্য দেওয়ার দরকার নেই। তাহলে এই বাক্যটা আমরা পেয়ে গেলাম the patient had died before the doctor came. তাহলে আমরা প্রথম ফর্মুলাটা পেলাম যে যেহেতু বিফোর আছে, বিফোর আছে ওই জন্য শেষের বাক্যটাকে আমরা পাস্ট পারফেক্ট টেন্সে নিয়ে আসলাম। আর পাস্ট পারফেক্ট টেন্সের formula হচ্ছে প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাড, তারপরে ভি থ্রি। এই যে প্রথমে সাবজেক্ট দিলাম, তারপরে হ্যাড দিলাম, তারপরে ভার্বের তিন নম্বর ফর্ম দিলাম, এখানে অবজেক্ট নেই ওই জন্য দেওয়ার দরকার নাই, অবজেক্ট থাকলে দিতে হতো। তারপরে বিফোর বসালাম, তারপরে সাবজেক্ট, ভার্বের দুই নম্বর ফর্ম, অবজেক্ট এখানে নেই, দেওয়ার দরকার নেই। তো যাই হোক, এটা হয়ে গেল ট্রান্সলেশন বেঙ্গলি টু ইংলিশ। এবার যদি এখানে পূর্বে না থেকে পরে থাকতো তাহলে বাক্যটা কীরকম হতো এবার দেখা যাক।
তাহলে পূর্বটাকে কেটে আমরা এখানে লিখে দেবো পরে। তো ডাক্তার আসার পরে রুগীটি মারা গেল যদি এরকম বোঝায়, তাহলে আমরা দুই নম্বর ফর্মুলাতে চলে আসবো। দুই নম্বর ফর্মুলাতে কি প্রথমে হবে যে পাস্ট ইনডিফিনিট, তারপরে বাক্যটাকে চলে হয়ে যাবে Past Perfect Tense. পরে বলতে এই যে এই যে রুগীটি মারা গেল, এটাকে আমাকে এক নম্বরে নিয়ে আসতে হবে, তাহলে এই বাক্যটা হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট টেন্সে এবং এই ডাক্তার আসা এটা হয়ে যাবে Past Perfect Tense আমাকে করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, বিফোর এখানে কেটে দিয়ে এখানে নিয়ে নিয়ে আসবো আফটার, এফ এফ আফটার করবো। আর কি করবো, এই বাক্যটাকে আমাকে করতে হবে পাস্ট ইনডিফিনিটে। ইনডিফিনিট করতে গেলে আমাকে এই ডাই হ্যাডটাকে কাটিয়ে দিতে হবে, তাহলে এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট Tense কিন্তু হয়ে যাবে। কীরকম, যেমন প্রথম হচ্ছে সাবজেক্ট, এই যে সাবজেক্ট বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে ভি টু অর্থাৎ ভার্বের সেকেন্ড ফর্ম, এখানে ভার্বের সেকেন্ড ফর্ম আছে, এটা তিন নম্বর ফর্ম, আবার সেকেন্ড ফর্ম, যেমন ডাই, ডাইড, ডাইড, দুই নম্বর ফর্ম যেটা স্পেলিং আর তিন নম্বর ফর্মের স্পেলিং একই। তো এটা হচ্ছে সেকেন্ড ফর্ম। কেন সেকেন্ড ফর্ম এটাকে ধরবো, কেননা যে এই ডাইডের আগে কোনো have has had নেই, যেহেতু have has had নেই এই জন্য এটাকে আমরা সেকেন্ড ফর্ম ধরবো, অর্থাৎ এটা হবে পাস্ট ইনডিফিনিট Tense. এবং আফটার দেওয়ার পর যে বাক্যটা হবে এই বাক্যটাকে এবার আমাকে করতে হবে Past Perfect Tense. তো Past Perfect Tense করতে গেলে আমাকে এখানে কিন্তু হ্যাডটা নিয়ে আসতে হবে, হ্যাড। এবার ভার্বের তিন নম্বর ফর্ম, সাবজেক্ট বসালাম, হ্যাড বসালাম, ভার্বের তিন নম্বর ফর্ম। ভার্ব হচ্ছে এখানে কাম, তাহলে কাম, কেম, কাম, এক নম্বর ফর্ম কাম, আবার তিন নম্বর ফর্মের স্পেলিং হচ্ছে কাম। এই যে কাম, এটাকে কিভাবে বুঝবো যে এটা তিন নম্বর ফর্ম? এটা আমাকে বুঝতে হবে অক্সিলারি ভার্ব থেকে। এই যে হ্যাড আছে ওই জন্য এটা বুঝে নিতে হবে এটা এক নম্বর ফর্ম না, এটা হচ্ছে তিন নম্বর ফর্ম। কেন না, আমরা জানি যে have has had এই অক্সিলারি ভার্বের পরে ভার্বের মেন ভার্বের তিন নম্বর ফর্ম বসে, তাই এটাকে আমরা তিন নম্বর ফর্ম ধরবো। তো এই হয়ে গেল বাক্য, the patient died after the doctor had come. তাহলে ডাক্তার আসার পূর্বে রুগীটি মারা গেল আর ডাক্তার আসার পরে রুগীটি মারা গেল। এই দুটি এক্সাম্পল আমি দিয়ে দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আরও কিছু বাক্য রয়েছে যে বাক্যগুলো Past Perfect Tense পড়বে, যদিও সেগুলো যেমন আমরা অনেক সময় বলি যে আমরা স্কুলে পৌঁছাতে না পৌঁছাতেই বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই ট্রেন ছুটে গেল, বা আমরা স্টেশনে পৌঁছানো মাত্রই ট্রেন ছুটে গেল, আমরা স্কুলে পৌঁছানো মাত্রই বৃষ্টি শুরু হয়ে গেল, বা আমরা বাজার যেতে না যেতেই ঝড় শুরু হয়ে গেল, এই যে বাক্যগুলো যেতে না যেতেই বা যাওয়া মাত্রই, এই ধরনের বাক্য যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে Past Perfect Tense ফেলতে হবে। এবং এই ধরনের বাক্য হলে আমাদেরকে ইউজ করতে হবে নো সুনার হ্যাড বা স্কেয়ার্সলি হ্যাড অথবা হার্ডলি হ্যাড, এই ধরনের শব্দ দিয়ে আমাদেরকে বাক্যগুলো করতে হবে। হার্ডলি, স্কেয়ার্স অফ, তারপরে স্কেয়ার্সলি, হার্ডলি, নো সুনার, এই শব্দগুলো দিয়ে বাক্যগুলো করতে হবে। এই ধরনের বাক্যগুলো কীভাবে করতে হবে এবার মানে শুরু করা যায়। এখানে যে বাক্যটা দিয়েছি, মা আসতে না আসতেই শিশুটি কান্না শুরু করলো, অথবা মা আসা মাত্রই শিশুটি কান্না শুরু করলো, এই যে একটা বাক্য, এই ধরনের বাক্য হলে আমাদেরকে কি ফর্মুলায় মানে করতে হবে, এটার ফর্মুলা আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে তিনটা জিনিস আছে, হার্ডলি অথবা নো সুনার অথবা স্কেয়ার্সলি। এই তিনটার মধ্যে যে কোনো একটা দেওয়ার পরে হ্যাড বসাতে হবে। হ্যাডের পরে সাবজেক্ট, সাবজেক্টের পরে হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম, তিন নম্বর ফর্মের পরে বসাতে হবে দেন, তারপরে আবার সাবজেক্ট এবং ভার্বের দুই নম্বর ফর্ম। যেহেতু এখানে দুটো ভার্ব রয়েছে, একটা হচ্ছে আসতে না আসতে, এই যে আসা, আসা একটা ভার্ব, আর শুরু করলো এটা একটা ভার্ব, স্টার্ট একটা ভার্ব, আর কাম এটা একটা ভার্ব। যেহেতু দুটো ভার্ব রয়েছে অর্থাৎ এখানে দুটো বাক্য রয়েছে। যখন দেখতে হবে যে কোনো বড় বাক্যের মধ্যে দুটি মেইন ভার্ব রয়েছে, সেখানে জানতে হবে যে দুটো বাক্য রয়েছে। তা এই ধরনের বাক্য যদি চলে আসে তাহলে আমরা কি করব? এর আগে আমরা যেমন জানলাম যে আফটার বা বিফোর, ডাক্তার আসার পূর্বে রুগীটি মারা গেল বা ডাক্তার আসার পরে রুগীটি মারা গেল, ওই ধরনের বাক্য কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছিলাম দুটো বাক্য আছে। তো ওই ধরনের বাক্য আমরা শিখে গেলাম কীভাবে আমরা ট্রান্সলেশন করব। এবার এই ধরনের বাক্যগুলো আমাকে কীভাবে করতে হবে, মা আসতে না আসতেই শিশুটি কান্না শুরু করলো, বা টিচার স্কুলে পৌঁছানো মাত্রই ছাত্ররা সব দাঁড়িয়ে গেল, এই যে বাক্যগুলো, এই ধরনের বাক্য হলে আমরা শুরু করব হার্ডলি অথবা নো সুনার বা স্কেয়ার্সলি দিয়ে। হার্ডলি পর হ্যাড অথবা নো সুনারের পর হ্যাড, তারপরে হচ্ছে স্কেয়ার্সলি বা তারপরে হ্যাড, তারপরে সাবজেক্ট, তারপর ভি থ্রি, এরকম করে বাক্যটা আমাদেরকে করতে হবে। তাহলে এখানে তো দুটো বাক্য রয়েছে, একটা যে মা আসতে না আসতেই এটা একটা বাক্য, আর শিশুটি কান্না শুরু করলে এখানে আর একটা বাক্য। তাহলে কোন বাক্যটাকে আগে করবো আমরা? আমরা আগে থেকে জানি ইংরেজি করার সময় শেষেরটাকে আগে করতে হবে এবং আগের আগেরটাকে শেষে করতে হবে, এটা হচ্ছে নিয়ম। তাহলে শেষের বাক্যটাকে আগে আমরা করবো, শিশুটি কান্না শুরু করলো। তাহলে শিশুটি কান্না শুরু করলো এই বাক্যটাকে আমাদেরকে আগে করতে হবে, মা আসতে না আসতে না, এটা কিন্তু হবে না, কেননা এখানে মা আসতে না আসতেই শিশুটি কান্না শুরু করলো, তার মানে শিশুটি কান্না শুরু করলো এটা কিন্তু পরে ঘটনা ঘটছে, মা আগে আসছে তারপরে কিন্তু শিশুটা কান্না শুরু করছে। যেটা আগে আসছে ওটাকে আমরা পারফেক্ট করতে হবে, এটা আমরা শিখলাম। এখানে যেটা আগে ঘটনা ঘটছে, মা আসতে না আসতে, এই বাক্যটাই কিন্তু আগে হচ্ছে এবং এটা হচ্ছে Past Perfect Tense, এটাকে ফেলতে হচ্ছে এবং শেষের বাক্যটাকে আমাদেরকে পাস্ট ইনডিফিনিট করতে হচ্ছে। তো শুরু করা যাক। তাহলে মা আসতে না আসতে, তাহলে শুরু করি হার্ডলি দিয়ে। হার্ডলি, হার্ডলি, হার্ডলির পর কি বসাতে হবে? হার্ডলির পরে আমি বসিয়ে দেবো হ্যাড, formula অনুসারে হ্যাড বসালাম, হার্ডলি হ্যাড। তারপরে আমাকে বসাতে হবে সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্ট এখানে হচ্ছে মা, মাদার। তাহলে হার্ডলি হ্যাড মাদার। এইবারে আমাকে ভার্বের তিন নম্বর ফর্ম বসাতে হবে, অর্থাৎ এখানে ভার্ব হচ্ছে আসা, আসা হচ্ছে কাম, কাম কেম কাম, ভার্বের তিন নম্বর ফর্ম হচ্ছে কাম। তাহলে হার্ডলি হ্যাড মাদার কাম, তারপরে হচ্ছে দেন, দেন মানে তারপর শিশুটি কান্না শুরু করলো, the child, the child, তারপর হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম বসাতে হবে স্টার্টেড, শুরু করলো, আরম্ভ করলো, স্টার্টেড কি শুরু করলো? কান্না। এই জন্য একটা টু ক্রাই দিতে হবে, টু ক্রাই, ক্রাইয়ের আগে টু নিতে হবে। তাহলে hardly had mother come, then the child started to cry. তাহলে মা আসা মাত্রই শিশুটি কান্না শুরু করলো, অর্থাৎ মা আগে আসলো তারপরে শিশুটা কান্না শুরু করলো। যেহেতু আগে মা আসছে ওই জন্য এটা মানে আমি পাস্ট পারফেক্ট টেন্সে করবো এবং পরের টেন্সে আমি পাস্ট ইনডিফিনিটে করলাম। তাহলে এই formula কিন্তু মিলে গেল। অনুরূপভাবে আরও দু একটা এক্সাম্পল দিই। আরও যেমন বৃষ্টি থামতে না থামতেই ছেলেটি যাত্রা শুরু করলো, ছেলেটি তার যাত্রা শুরু করলো। তাহলে আগে বৃষ্টি থামলো, তারপরে ছেলেটি যাত্রা শুরু করলো। তাহলে যেহেতু এটা আগে Past Perfect Tense, আমাকে এটা ফেলতে হবে, বৃষ্টি থামতে না থামতেই। এটা আমি নো সুনার দিয়ে শুরু করি। তাহলে নো সুনার, নো সুনার, তারপরে হ্যাড, তারপরে সাবজেক্ট হচ্ছে এখানে বৃষ্টি, তাহলে রেন হবে, তাহলে রেন, the rain, the rain, no sooner had the rain, কি করতে হবে? Past perfect tense, সে অনুযায়ী আমাকে কি নিতে হবে? হ্যাড তো আগে নিয়ে নিয়েছি, সাবজেক্ট নিলাম, এবার চলে আসতে হবে আমাকে, সাবজেক্ট করে নিলাম, এবার ভার্বের তিন নম্বর ফর্ম। তাহলে ভার্বের এখানে কোনটা হচ্ছে? বৃষ্টি থামতে না থামতেই, তার মানে স্টপ, স্টপ মানে থামা, এই স্টপের তিন নম্বর ফর্ম হচ্ছে stopped, stopped, stopped. No sooner had the rain stopped, তারপরে বসাবো দেন, দেন, তারপরে বসাবো সাবজেক্ট, ছেলেটি, the boy, ছেলেটি কি করলো? শুরু করলো। আমাকে পাস্ট ইনডিফিনিটের ফর্মুলা অনুসারে ভার্বের সেকেন্ড ফর্ম বসাবো, শুরু করলো, স্টার্টেড, স্টার্টেড তার যাত্রা, স্টার্টেড his journey, journey মানে যাত্রা। তাহলে no sooner had the rain stopped than the boy started his journey, অর্থাৎ বৃষ্টি থামা মাত্রই বা বৃষ্টি থামতে না থামতে ছেলেটি তার যাত্রা শুরু করলো। তাহলে আমি নো সুনার হ্যাড একটা বাক্য করে দিলাম, হার্ডলি দিয়েও করতে পারি, হার্ডলি দিয়ে একটা বাক্য করে দিলাম। আর একটা বাক্য আমরা করি, তাহলে একটা এক্সাম্পল দিয়ে আমি আমার এই ভিডিওটি শেষ করতে করব। যেমন আম্পায়ার পৌঁছাতে না পৌঁছাতেই কি হলো? খেলা শুরু হলো, বা আম্পায়ার পৌঁছানো মাত্রই খেলা শুরু হলো। আম্পায়ার আম্পায়ার পৌঁছানো মাত্রই, কোথায় পৌঁছানো মাত্র? একটা ওই যে মাঠে বা ফিল্ডে পৌঁছানো মাত্রই খেলা শুরু হলো, খেলা শুরু হয়ে গেল, হয়ে গেল। তাহলে আম্পায়ার মাঠে পৌঁছানোর মাত্রই বা পৌঁছাতে না পৌঁছাতেই খেলা শুরু হয়ে গেল। তাহলে এই বাক্যটা আমরা কিভাবে করবো? স্কার্সলি দিয়ে করি, স্কার্সলি, স্কার্সলি, তারপরে হ্যাড, স্কার্সলি হ্যাড, এটা আমাদের বুঝতে হবে, hardly had, no sooner had, scarcely had, তারপরে subject, scarcely had the umpire, এখানে সাবজেক্ট হচ্ছে আম্পায়ার, the umpire, umpire কি কি করলো?
সাবজেক্টের পরে ভি থ্রি পৌঁছানো, পৌঁছানো ইংরেজি রিচড, তাহলে আম্পায়ার রিচড মানে পৌঁছানো মাত্রই, রিচড কোথায় পৌঁছানো মাত্র? মাঠে, in the field, in the field বা খেলার মাঠে। এখানে একটা অবজেক্ট পাওয়া গেছে, অবজেক্ট বসালাম। তাহলে scarcely had the umpire reached in the field. তো ভার্বের পরে আমি যেহেতু মাঠ পেয়ে গেছি, এটা একটা অবজেক্ট, তো ভার্বের পরে যদি অবজেক্ট হয় তাহলে আমাকে লিখতে হবে ফিল্ড। তারপরে কি হচ্ছে? দেন, দেন সাবজেক্ট কি হচ্ছে এখানে? সাবজেক্ট হচ্ছে ম্যাচ, দেন the খেলা, এখানে খেলাটা কিন্তু সাবজেক্ট, ভার্ব না। দেন the match, match কি হলো? ভার্বের দুই নম্বর ফর্ম স্টার্টেড। তাহলে ডিয়ার ভিউয়ার্স, আমরা তিনটি এখানে এক্সাম্পল দেখলাম যে কেউ পৌঁছা পৌঁছানো মাত্র বা পৌঁছাতে না পৌঁছাতেই কোনো সব বাক্য যদি স্টার্ট হয়ে যায়, শুরু হয়ে যায় এরকম বোঝায়, তাহলে আমরাকে নো হার্ডলি, নো সুনার বা স্কার্সলি হ্যাড দিয়ে বাক্য চালু করতে হয় এবং এভাবে আমাদেরকে বাক্য গঠন করতে হবে। এগুলি হচ্ছে Past perfect tense. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন Past perfect tense কোনগুলি এবং কিভাবে এগুলো মানে ট্রান্সলেশন করা হয়। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তো এখান থেকেই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল এবং শীঘ্রই আমি পরবর্তী ভিডিও আবার নিয়ে আসতে চলেছি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের উপরে। তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলোকে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।